এবং সেখানে শট এবং সেভ।
মালিক আছেন,
কিপার ভাই,
আপনার কাছে অনুরোধ,
ভাই কি তুলে
খেলোয়াড়দেরকে রেডি করান, কারণ এই ম্যাচের ফলাফল হলেই সঙ্গে।
এবং সেখানে পাওয়ার ছিল, টাচ ছিল, কিন্তু শেষ পর্যন্ত রক্ষা হয়নি। গোল পেয়েছেন রামদাস টুডু। প্রথম শট থেকে গোল। আসছেন কিপার প্রদীপ মোদি এবং এদিকে প্রথম শট নেওয়ার জন্য আসছেন অলোক মাঝি। অলোক মাঝি আসছেন প্রথম শট নেওয়ার জন্য। সঞ্জয় একাদশ জিয়াথল ফুটবল টিমের পক্ষে প্রথম শট নেওয়ার জন্য অলোক মাঝি চলে এসেছেন এবং কিপার হিসেবে দায়িত্ব পালন করবেন প্রদীপ মোদি। প্রথম শট হবে এবং গোল পেয়েছেন অর্থাৎ অলোক মাঝি। খুব একটা বেশি পাওয়ার থাকে না, জাস্ট প্লেসিংটা ভালো থাকে এবং সেই হিসেবে প্রথম শট নেওয়ার জন্য চলে এসেছেন। তবে বাইরে যারা আছেন, নেট টাচ করে বাচ্চা ছেলে বাবুরা তোমরা থাকবে না, নেট টাচ করে কোনো বাচ্চা ছেলে থাকবে না। এখানে আসছেন রাহুল ওরফে ফটিক বাউরি। দ্বিতীয় শট নেওয়ার জন্য রাহুল বাউরি ওরফে ফটিক। বীর দিসম গাতে গাঁওতা ফুটবল টিমের পক্ষে 2 নম্বর শট হবে। কিপার জেন টুডু। এদিকে শট নেওয়ার জন্য দেখতে পাচ্ছি রাহুল বাউরি ওরফে ফটিক। দ্বিতীয় শট হবে বীর দিসম গাতে গাঁওতা ফুটবল টিমের পক্ষে। 2 নম্বর শট এবং সেভ। এর আগের ম্যাচেও গোল ছিল না, সে শটটা কিন্তু বাইরে ছিল, এখানে টার্গেটে ছিল, কিন্তু জিয়ান টুডু এই মুহূর্তে কিন্তু সেভ করেছেন, অর্থাৎ 2 নম্বর শট থেকে গোল নেই বীর দিসম গাতে গাঁওতা। আসছেন এই মুহূর্তে প্রেম বাউরি ওরফে ফুচা।
2 নম্বর শট হবে সঞ্জয় একাদশ জিয়াথল। শট নেওয়ার জন্য সেখানে প্রেম বাউরি ওরফে ফুচা প্রস্তুতি নিচ্ছে শট নেওয়ার জন্য। এবং প্রেম সেখানে প্রেমের সঙ্গে গোল করে গেলেন, সরাসরি কিপারকে লক্ষ্য করে একটুর জন্য বিভ্রান্ত হয়েছেন সেখানে প্রদীপ মোদী। প্রদীপের কাছেই বল ছিল, কিন্তু এখানে প্রেমের সঙ্গে গোল করে এলেন। তবে পাওয়ার ছিল শটে। আসছেন পুরুষোত্তম মাহাতো শট নেওয়ার জন্য। 3 নম্বর শট নেবেন পুরুষোত্তম মাহাতো। পুরুষোত্তম মাহাতো এই মুহূর্তে তৃতীয় শট নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন বীর দিশম গাতে গাঁওতা ফুটবল টিমের পক্ষে 3 নম্বর শট হবে। এদিকে জ্যান টুডু কিপার এবং শট চলে গেল বাইরে। পুরুষোত্তম মাহাতো, পুরুষোত্তম এক্সপ্রেসের মতো শট চলে গেল বাইরে। অর্থাৎ 3 নম্বর শট থেকে গোল নেই। তিনটি শটে এক হয়ে গেল বীর দিশম গাতে গাঁওতা, 3-1। এদিকে 3 নম্বর শট হবে জিয়াথল সঞ্জয় একাদশ। দেখা যাক কি আসবেন শট নেওয়ার জন্য। প্রদীপ সেখানে চলে যাচ্ছেন কিপারের দায়িত্ব পালন করার জন্য। আসছেন, বলগুলো একটু রাখবেন। আসছেন সঞ্জয় কিসকু, সঞ্জয় কিসকু আসছে 3 নম্বর শট নেওয়ার জন্য। সঞ্জয় কিসকু তৃতীয় শট নেওয়ার জন্য সঞ্জয় একাদশ জিয়াথল ফুটবল টিমের পক্ষে প্রস্তুতি নিচ্ছে সঞ্জয় কিসকু। অপরদিকে কিপার প্রদীপ মোদী এবং সেভ। এই মুহূর্তে কিন্তু ভালো সেভ করলেন প্রদীপ। সঞ্জয় কিসকু গোল পেলেন না। 3-2। আসছে রবীন মান্ডি 4 নম্বর শট নেওয়ার জন্য।
বীর দিসম গাতে গাঁওতা ফুটবল টিমের পক্ষে 4 নম্বর শট নেওয়ার জন্য এই মুহূর্তে রবীন মান্ডি প্রস্তুতি নিয়েছেন, অপরদিকে কিপার জ্যান টুডু। এবং গোল পেয়ে গেল সেখানে রবিন, অর্থাৎ 4-2, 4-2 হয়ে গেল বীর দিসম গাতে গাঁওতা। আসছে রিভু মুদি। 4 নম্বর শট সঞ্জয় একাদশ জিয়াথল ফুটবল টিমের পক্ষে দেখতে পাচ্ছি রিভু মুদি, অপরদিকে প্রদীপ মুদি কিপার। শট নেওয়ার জন্য রিভু মুদি, কিপার প্রদীপ মুদি। 4 নম্বর শট হবে সঞ্জয় একাদশ জিয়াথল ফুটবল টিমের পক্ষে। চলেছে রিভু, আবার গোল পেয়েছে রিভু, অর্থাৎ 4-3 হয়ে গেল। 4-3 জিয়াথল সঞ্জয় একাদশ, অপরদিকে 4-2 আছে। এদিকে অমিত মান্ডি আসছেন 5 নম্বর শট নেওয়ার জন্য। অমিত মান্ডি। অমিত মান্ডি এই মুহূর্তে শট নেবেন, কিপার জ্যান টুডু। 5 নম্বর শট এই মুহূর্তে অমিত মান্ডি এই মুহূর্তে শট নেবেন। অমিত মান্ডি 5 নম্বর শট এবং বাইরে। অর্থাৎ সঞ্জয় একাদশ জিয়াথল 3-2 জয়লাভ, অর্থাৎ 5 নম্বর শটের প্রয়োজন হলো না। পাঁচটি শট থেকে দুটো গোল ছিল।